আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আমি এখন যে স্থানে আছি এটি হচ্ছে ESKL এর office, South Gate Commercial Centre, second floor. তো এখানে আজকে আসছি সরাসরি আমাদের যে প্রবাসী ভাইরা আছেন ই-পাসপোর্ট করার জন্য আসছেন। তো আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে থাকি আপনাদেরকে যে ESKL আসবেন ই-পাসপোর্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টগুলো যেন সঠিক থাকে। তো ভাই একটা বিষয় ক্লিয়ার করার জন্য আসি, ইতিপূর্বে আপনি যে কথাগুলো শুনছেন এনআইডি এবং জন্ম নিবন্ধন, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করেন।
আসলে বিষয়টা হচ্ছে যে আপনার প্রথম পাসপোর্ট যদি আপনার এনআইডি দিয়ে করা থাকে তাহলে দ্বিতীয় পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধন ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, যদি আবার প্রথম পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে ব্যবহার করে থাকেন তাহলে দ্বিতীয় পাসপোর্টে কিন্তু আপনি জন্ম নিবন্ধন অথবা এনআইডি দুইটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা এখন আমরা বুঝবো কীভাবে এটা এনআইডি দিয়ে করা না জন্ম নিবন্ধন দিয়ে করা।
হ্যাঁ, এটা অনেকে জানতে চায়।
জন্ম নিবন্ধন হচ্ছে আপনার 17 ডিজিট থাকে, আর এনআইডি 17 ডিজিট, এনআইডি 10 ডিজিট এবং 13 ডিজিট থাকে। আরেকটা বোঝার পদ্ধতি হচ্ছে যে আপনার পাসপোর্টের যে নিচের অংশে একটা বড় একটা নাম্বার আছে, ওইটা যদি হাফ থাকে তাহলে বুঝবেন যে এটা জন্ম নিবন্ধন দিয়ে করা, আর যদি ফুল টোটালটাই থাকে তাহলে বুঝবেন যে এটা এনআইডি দিয়ে করা।
আচ্ছা,
তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এটা জন্ম নিবন্ধন নাকি এনআইডি।
তো আশা করি সাধারণ প্রবাসী যারা আছেন বুঝতে পারছেন জন্ম নিবন্ধন এবং এনআইডি দিয়ে যে পাসপোর্ট করে কীভাবে বুঝবেন, ভাইয়া কিন্তু অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছে। তো আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, মালয়েশিয়া অনেক প্রবাসীরা আসছে, বাংলাদেশি বউ নিয়ে আসছে, সন্তান জন্ম হয়েছে, তো সেক্ষেত্রে অনেক প্রবাসী আছেন নিয়মটা তেমন একটা জানে না। তো বাচ্চার ই-পাসপোর্ট করার ক্ষেত্রে যদি আপনার সঠিক নিয়মটা বলতেন তাহলে আর হয়রানি হতো না কেউ।
বাচ্চার পাসপোর্ট করার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে ম্যান্ডেটরি যে দুইটা জিনিস বাবুর জন্য, বাচ্চার জন্য, সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, বাংলাদেশের জন্ম নিবন্ধন এবং মালয়েশিয়ান যে জন্ম হয়েছে এটার প্রুফ জেপিএন যেটাকে আমরা বলি।
বার্থ সার্টিফিকেট, জেপিএন, হ্যাঁ।
আর বাংলাদেশের জন্ম নিবন্ধনে অবশ্যই আপনার জন্মস্থান বাংলাদেশ মালয়েশিয়া থাকতে হবে, এটা একটা বিষয়।
আচ্ছা
আর বাবা মায়ের হচ্ছে পাসপোর্ট, এনআইডি আর ভিসা, আর হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট লাগবে। ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই বাংলাদেশ থেকে যে ফরেন এবং ল মিনিস্ট্রি আছে সেটা থেকে অ্যাটাচ করা লাগবে।
আচ্ছা, এক্ষেত্রে বাচ্চার বাবা মায়ের কোনো ছবি বা বাচ্চার কোনো ছবি?
না না, বাচ্চার ছবি লাগবে 4 ইঞ্চি বা 6 ইঞ্চি অথবা 3 ইঞ্চি বা 5 ইঞ্চি, আর সাদা ব্যাকগ্রাউন্ড ছবি লাগবে।
প্রথমত হচ্ছে আপনারা যখন ই-পাসপোর্ট করবেন, উদ্যোগ নিছেন ই-পাসপোর্ট করার উদ্যোগ, প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই কথাগুলো পূর্বে আমি বলেছি, আবার বলতেছি। প্রথমে আপনাকে কাজ করতে হবে আপনার এমআরপি পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড। এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের হুবহু মিল থাকতে হবে। যদি ঠিকানা দুই একটা বর্ণ এদিক সেদিক থাকে সমস্যা নাই, আপনি ঠিকানা পরিবর্তন করবেন। এটা আসলে মালয়েশিয়া ইমিগ্রেশন তেমন একটা সমস্যা করে না। সমস্যা করে আপনার নাম এবং আপনার বয়স। এমআরপি পাসপোর্ট যেহেতু আপনার ভিসা রানিং আছে এবং আপনি ই-পাসপোর্ট করবেন, এমআরপি পাসপোর্টের সাথে যদি মিল না থাকে, ই পাসপোর্টের যদি একটা নামের বানান ভুল থাকে, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না, সমস্যা হবে আপনার। এনআইডিতে যদি সাধারণ কোনো ভুল ত্রুটি থাকে, আপনি চাচ্ছেন করতে, কিন্তু এখান থেকে করতে চাচ্ছে না। কেন করতে চাচ্ছে না? কারণ করে দিলে আপনার এমআরপি পাসপোর্টের সাথে যদি আপনি মিল না থাকে, আপনার যদি ভিসা রানিং থাকে, তাহলে আপনি পরবর্তীতে ওই ভিসাটা আর প্রসেসিং করতে পারবেন না। এর জন্য আপনাকে অনেক হয়রানি হতে হবে প্রবাসী ভাই বোনেরা। তো এনআইডি যদি আপনার সাধারণ কোনো ভুল ত্রুটি থাকে, ESKL আপনাকে করে দিবে, কিন্তু ভিসার দায়িত্ব আপনাকে নিতে হবে। এর জন্য দায়ভার আপনার থাকবে, ESKL এর জন্য দায়ভার থাকবে না। তবে হ্যাঁ, আপনাকে করে দিতে পারবে যদি এর ডিক্লারেশন আপনি নেন, তাহলে অবশ্যই আপনাকে করে দিবে, কারণ এটা সম্পূর্ণ ডিক্লারেশন দায়িত্ব থাকবে আপনার কাছে। মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে ভিসা দিবে কি দিবে না, এটা সম্পূর্ণ দায়ভার আপনার কাছে, এখানে কারো কোনো সমস্যা হবে না। আমরা বাংলাদেশের কিছু স্বার্থপরী আছি। কিভাবে আমি বলি, যখন আমরা বাংলাদেশ থেকে আসছি তখন হয়তো আমার বয়স ছিল কম, আমরা জন্ম নিবন্ধনের বয়স বাড়িয়ে মালয়েশিয়া আসছি। তো এখন যেহেতু মালয়েশিয়া আবার থাকার ইচ্ছে হলো, বেশি দিন আমি থাকবো, তো আমার কি হয়েছে, আমার তো বয়সটা বেড়ে গেছে, যেহেতু মালয়েশিয়া সরকার রাখতেছে না, আবার কি করে বয়সটা কমায়, তো এক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা হয়ে যায়। আমি যে কথাটি বলবো, যারা ই পাসপোর্ট করবেন সেই ই পাসপোর্টটি অবশ্যই এমআরপি পাসপোর্টে মিল রাখবেন, জন্ম নিবন্ধন, পাসপোর্টের ফটোকপি এবং ভিসা কপি, এগুলো নিয়ে প্রথমে আপনাকে কাজ করতে হবে, আপনি একটি অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত আমার এই চ্যানেলে ভিডিও আছে, যদি আপনার এই ভিডিও দেখেন আপনি নিজে নিজে করতে পারবেন। এবং অনেক সাধারণ প্রবাসীরা আছে যারা শুধু ফোন মানে ইউজ করতে পারে, কল রিসিভ করতে পারে বা ইংলিশ সম্পর্কে তেমন ভালো ধারণা নাই, বা আরও যারা বন্ধুবান্ধব আছে, রুমমেট থাকে, পাশে যারা বন্ধুবান্ধব থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিবে। অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনার যেই ডকুমেন্টগুলো লাগে সেটি হচ্ছে প্রথমত আপনার এমআরপি পাসপোর্টের সাথে মিল থাকতে হবে এবং আপনার মালয়েশিয়ার একটি ফোন নাম্বার, বাংলাদেশের একটি ফোন নাম্বার, বাংলাদেশের ফোন নাম্বারটি কে ইউজ করে তার নাম থাকতে হবে এবং আপনার বাংলাদেশের ঠিকানা, ঠিকানার সাথে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার পোস্ট কোড। পোস্ট কোড না দেওয়া পর্যন্ত আপনি কিন্তু এটা সাবমিট করতে পারবেন না। যারা পোস্ট কোড জানেন না তারা অবশ্যই আপনার এলাকায় কল দিয়ে পোস্ট কোডটি আগে জেনে নেবেন, আগে থেকে সব কিছু ডকুমেন্ট তৈরি করে তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আমাদের যে সকল সাধারণ প্রবাসীরা আছে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্যাটা ESKL ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট। তো ESKL appointment সম্পর্কে আপনি একটু বিস্তারিত আমাদের সাধারণ প্রবাসীদের কাছে ক্লিয়ার করেন।
ESKL appointment সিস্টেমটা যেভাবে কাজ করে এটা বোধহয় আমরা অনেকবারই ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা পাবলিক অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, যেখানে যে কেউ যে কোনো সময় যদি স্লট খালি থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে। তো আমরা এটা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী পার ডে 1400 পর্যন্ত আমরা অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করে থাকি। তো এই 1400-র পরের সিরিয়াল নাম্বার যেই, আপনি যদি 1401 নম্বর ব্যক্তি হন তাহলে ওই দিনের জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। আর আমরা যদি অ্যাপয়েন্টমেন্ট খোলা রাখি একদম আনলিমিটেড সময় পর্যন্ত, তাহলে এই সুযোগটা দালালরা নিবে, দালালরা নিয়ে আগে থেকেই বুক করে রাখবে, তখন আপনিই পাবেন না।
Right right right.
সেজন্যই এটা খণ্ড খণ্ড করে ছাড়া হয়। যখনই স্লট ওপেন হয় তখন আপনি চেষ্টা করবেন, নিজে চেষ্টা করবেন, নিজে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আমাদের কাজই তো আপনাদেরকে সার্ভ করা, তাই না?
অবশ্যই
নিজেরা নিলে তো ফ্রিতে পাইব এখন।
সেটাই ফ্রি, সবার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন, জিনিসটা তো ফ্রি, পুরোপুরি ফ্রি।
হ্যাঁ।
তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর যখন আপনি এখানে আসবেন, ESKL অফিসে আসবেন, ESKL অফিসে আসার পরে এখানে কিন্তু আপনার কোনো প্রকার কাজকর্ম যে করবে তারা ফর্ম ফিল আপ করে দিবে, কোনো প্রকার এক্সট্রা ফি দিতে হয় না, শুধু আপনার যে চার্জটা আছে 32 রিঙ্গিত। এই 32 রিঙ্গিতে আপনার সমস্ত যে ফর্মগুলো আছে তারা ফিল আপ করে দিবে এবং সরকারি যে ফি আছে অর্থাৎ 273 রিঙ্গিত 10 বছর মেয়াদি। তো এই 10 বছর মেয়াদে আর 32 রিঙ্গিত চার্জ একত্র করলে আপনার 305 টাকা দিবেন। আজকে একটু আগে আমার এক ভাই আসছে, ভাই আমি কি টাকাটা কি কার্ডে পেমেন্ট করব নাকি ক্যাশে পেমেন্ট করব? অনেক প্রবাসীরা আছে, আমি আমার এই চ্যানেলে অনেক ভিডিওতে বলেছি ভাই এখানে ক্যাশ নেওয়া হয়, আপনি শুধু ক্যাশ দিবেন, এখানে কার্ডের কোনো অপশন নাই, কার্ডে আপনি পেমেন্ট করতে পারবেন না, শুধু ক্যাশ। ক্যাশটাও আপনি দেখা গেছে আপনার আগে যে প্রসেসটা ছিল ব্যাংক ড্রাফট, তো ব্যাংক ড্রাফট করতে গেলে একটা হয়রানি, অনেক ভিড়, অনেক দেরি হয়ে যায়। তো সমস্ত প্রসেসগুলো একটু ঝামেলা মুক্ত করার জন্য আজকে এই ESKL অফিসে এই কার্যক্রমগুলো করছে আপনাদের সুবিধার্থে, তারাই সব কিছু করে দিচ্ছে। অনেকেরই ই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে বা শেষ হচ্ছে, 1 মাস 2 মাস বাকি আছে। আর আমাদেরও সাধারণ প্রবাসীর একটু সমস্যা আছে, সেটা হয়তো অনেক সময় রাগ করতে পারেন। সমস্যাটা হলো এই, আমাদের পাসপোর্টের যে মেয়াদটা কবে শেষ হবে সেটা আমরা অনেকে জানি না, যারা সচেতন তারা জানে। যখন এজেন্টের কাছে পাসপোর্টটি জমা দেয় তখন বলে যে তোমার তো পাসপোর্টের মেয়াদ নেই, তোমার পাসপোর্ট তৈরি করে নিয়ে আসো, তখন তার খেয়াল হয়। কিন্তু 1 বছর আগে যদি আপনি দেখে রাখেন যে ভাই আপনার পাসপোর্টের যে মেয়াদটা কত দিন আছে, আগে থেকে দেখে রাখলে আপনার জন্য একটু সুবিধা হবে। তো এই হচ্ছে যে সিস্টেম প্রক্রিয়া। আর ই পাসপোর্ট যখন আপনার এখান থেকে কার্যক্রম শেষ করবেন, ESKL শেষ করার পরে আপনি অনলাইনে সার্চ করবেন, এর সম্পর্কে আমার ভিডিও আছে, অথবা গুগল ক্রোম ব্রাউজার, যার যার হ্যান্ডফোন, আপনার তো ফোন সবাই ইউজ করেন, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, শুধু লিখবেন বাংলায় ই পাসপোর্ট চেক, এই কথাটা লিখবেন, ই পাসপোর্ট চেক লিখে আমার এই সম্পর্কে ভিডিও আছে, ওখানে লিখে আপনার শুধু আপনার যে রিসিপ্ট নাম্বারটা আছে এবং আপনার যে জন্ম তারিখটা আছে এটা টাইপ করবেন, ওখানে আপনার স্ট্যাটাস চলে আসবে। আজকে যারা এখানে আসেন তারা যদি আপনারা ই পাসপোর্ট করার পরে এক সপ্তাহ পরে চেক দিবেন কোন পর্যায়ে আছে। তো লাস্টে একটা কথা আসবে, হয়তো 15 দিন পরে বা 1 মাস পরে বা 20 দিন পরে, যার যেটা সময় লাগে। অনেক সময় আবার কারো কিছু সমস্যা থাকে, টুকিটাকি কারণে আপনার সমস্যা থাকে, পাসপোর্ট কিন্তু হয় না, ঠিক আছে। যদি না হয় চেক দিয়ে যদি দেখেন যে সমস্যা, তখন সরাসরি আপনার ESKL অফিসে কল সেন্টার যোগাযোগ করতে পারেন, অথবা আপনি নিজে আসতে পারেন আপনার ওই রিসিপ্টটা নিয়ে। তো যাই হোক, চেক দিবেন, চেক দেওয়ার লাস্টে একটি কথা থাকবে যে লোকাল পাসপোর্ট অফিসে অন the way, এই কথাটা যখন লেখা থাকবে তখন মনে করবেন আপনার পাসপোর্টটি অলরেডি কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে আপনি চেক করবেন কোথায়, বাংলাদেশ হাই কমিশনের একটা লিঙ্ক আছে, আপনার যে পোস্ট অফিসে যে পাসপোর্ট রিসিভ করে না, এই লিঙ্কটা কারো কাছে না থাকলে আমার এই চ্যানেলে ভিডিও আছে, একটু সার্চ করে দেখবেন। ওই লিঙ্কে গিয়ে আপনারা আপনার যে রিসিপ্ট নাম্বারটা টাইপ করবেন, অটোমেটিকভাবে আপনার নাম আসবে। যদি দেখেন যে নাম চলে আসছে তাহলে মনে করবেন মালয়েশিয়া চলে আসে আপনার পাসপোর্ট, ঠিক আছে, মালয়েশিয়া চলে আসছে। আর তখনই আপনি পোস্ট অফিসে আবেদন করবেন। আর যতদিন না পর্যন্ত আপনার নাম না আসে, আপনার নিজের নাম, ততদিন মনে হয় একটা লাল লেখা আসবে যে আপনার পাসপোর্টটি এখনও মালয়েশিয়া আসেনি।
তো এটা নিজেরই আপনারা করতে পারবেন, কারো কাছে এটা যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এ হচ্ছে প্রসেস, আর বেশি সময় লাগে না, মাত্র 1 মাস সময় লাগে, 1 মাস। আর যদি কারো কোনো সময় লাগে 2 মাস 3 মাস সময়, তখন মনে করবেন যে আপনার কোনো ত্রুটি আছে, ওটা চেক দিলে আপনি ওখানে দেখতে পারবেন। এবং আরেকটি ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে বাংলাদেশের ওয়েবসাইট। এটা হচ্ছে আপনার লিখবেন বাংলাদেশ পাসপোর্ট স্ট্যাটাস লিখবেন, লেখার পরে ওইখানে আপনার দিতে হবে রিসিপ্ট নাম্বার এবং জন্ম তারিখ। দেওয়ার পরে আপনার পাসপোর্টটা প্রিন্ট হয়েছে নাকি কোনো সাইন বাকি আছে, পেন্ডিং, পার্সোনালাইজ কিছু লেখা থাকবে, যে কোনো একটা লেখা থাকলে লাস্টে যখন দেখবেন যে আপনার প্রিন্ট হয়েছে, তখন তো আপনি তো কনফার্ম প্রিন্ট হয়েছে। এবং পার্সোনালাইজ কিছু আপনার ইস্যু লেখা থাকে, হয়তো কোনো সাইনের অপেক্ষা থাকে, হয়তো আপনার ব্যক্তিগত তথ্য নেওয়ার অপেক্ষা থাকে, এরকম কিছু তথ্য থাকে। আপনার ওই ওয়েবসাইটগুলোতে আপনি সার্চ দিলে সব কিছু জানতে পারবেন। তো প্রথমত হচ্ছে আপনি ই পাসপোর্ট চেক দিবেন, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন ই পাসপোর্ট চেক। আর বাংলাদেশেরটা যদি আপনি চেক করতে চান, বাংলাদেশে প্রিন্ট হয়েছে কি হয় নাই, তখন আপনি এটা লিখতে পারেন বাংলাদেশ পাসপোর্ট স্ট্যাটাস চেক। ওইখানে আপনার যে ফর্মটা আসবে, তো সেখানে আপনার রিসিপ্ট নাম্বার এবং আপনার জন্ম তারিখে দিবেন, সেখানে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে এই প্রসেসগুলো, আর বেশি সময় লাগে না। তো এখানে অনেকে হয়তো অনেক কষ্ট নিয়ে আসে, ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, পাসপোর্টের মেয়াদ শেষ।